আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি কিছু কথা বলবো আমাদের বাংলাদেশ জাতীয় বোর্ডের ক্রিকেট আর টিমদের নিয়ে। তো আসলে আমরা ক্রিকেট সবাই ভালোবাসি, ছোট বড় জন বুড়া এখন সবাই ক্রিকেটকে ভালোবাসে। ভবিষ্যতে আমাদের প্রজন্ম ভালোবাসবো ক্রিকেটকে। ক্রিকেট আমাদের এখন একটা জাতীয় খেলা হিসাবে পরিচিত পাইতেছে, পাওয়া গেছে অনেক আগে। যাই হোক, ওইদিকে আমি না যাই, আমি বলি যে গতকাল যে ম্যাচটা হয়েছিল, বাইরে বাই কি বলবো, ম্যাচটা এতটাই ভালো হয়েছে। আর এখানে কোনো হার্ট অ্যাটাক রোগী থাকলে অবশ্যই সমস্যা হতো, কারণ যারা ক্রিকেটকে বেশি ভালোবাসে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে আর কি আমি বলতাছি। যাই হোক, মাহমুদুল্লাহ যে ইনিংসটা খেলছে ভাই, যেটা বলার বাইরে, কি বলবো। আসলে একটা কথা আছে না, বইরের গরু রাত লাত্তি কিন্তু অনেক শক্ত, যে গরু দুধ দেয় এগুলো লাত্তি খেলে মজা, একটা কথা আছে। যাই হোক, এখানে কারো পা চাটতে আসি না, পা চাটার সুযোগও নাই, হক গলের অথেন্টিক রিয়েল পিওর কথা বলতেছি। যাই হোক, এটা আমার কাফি ভাই ডায়লগ, ভালো লাগে কাফি ভাই, লাভ you so much. আসলে কাফি ভাই তো ক্রিকেট বোর্ড নিয়ে বেশি ভিডিও বানায়, কাফি ভাইয়ের ভিডিওগুলো ভালো, অসাধারণ। আর আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি, অবশ্যই অন্যদেরকে সমালোচনা না করে, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা মাইন্ড করবেন না, বা ছোটো ভাই হিসেবে বলতাছি, কিছু মনে করবেন না। আসলে সবাই যে ভালো খেলবো তেমন কিন্তু না, মানে কে কোন দিন ভালো খেলবো সেটা জানে না। আসলে এটা ক্রিকেট, ঠিক আছে, আমরা বাইরে থেকে বলতে পারবো, কিন্তু আসলে মাঠে দাঁড়াইলে বোঝা যায়, যে দাঁড়ায় হ্যাঁ বুঝে। তো যাই হোক, বাংলাদেশ আরও তিনটা ম্যাচ আছে সামনে, আশা করি ভালো করবে, আমাদের ভালো কোনো কিছু একটা উপহার দিবে আমরা আশা করি, সেই এটা আছে, সমস্যা নেই। বাংলাদেশ আরও এগিয়ে যাক সামনে, বাংলাদেশের জন্য দোয়া রইল। এটা আমার দেশ, আমার জন্মভূমি, ভালোবাসি আমি তোমায় বাংলাদেশ, দূর প্রবাস থেকে বলছি সৌদি আরব। আর অনেক মিস করি বাংলাদেশ যখন হেরে যায়, অনেক কষ্ট লাগে, মানুষের সাথে কথা বলা যায় না, যেমন ইন্ডিয়ার সাথে থাকি, নেপাল, ওর সাথে কথা বলা যায় না, তারা একটু ভাবলে ভাবসাব নিয়ে কথা বলে। আবার মনে করেন যদি জিতে তাহলে আমরা একটু ইয়ে বুক ফুলায় কথা বলতে পারি যে না বাংলাদেশে পারে। তো যাই হোক, আজকে যে আমি ভিডিওটা করতেছি, ভিডিওটা মূলত আপনাদের শেয়ার করতেছি দামামের দৃশ্য। আমি কোম্পানিতে যাইতেছি রুমে, তো ভাবলাম ভিডিওটা করা হয়ে যাক, আমার কথাগুলো শেয়ার করা হয়ে পড়ুক আপনাদের সাথে, আমার ভালোবাসার মানুষদের সাথে। আমার তিন হাজার পাঁচশোর চারশোর মতন পরিবার আছে, তাদেরকে আমি অনেক ভালোবাসি। আর তারা অবশ্যই আমাকে ভালোবাসে। আর অবশ্যই যারা ভালোবাসে তারা আমাকে একটা করে লাভ রিয়েক্ট দিবেন, কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা। তো সবার প্রতি আবারও ভালোবাসা রইল। যদি কেউ চিনে থাকেন দামামের দৃশ্যটা কোথায়, আমি কোথায় থেকে ভিডিও করতেছি, কোন জায়গায়, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে যে ম্যাচ আছে এই ম্যাচগুলো জেতার জন্য সবাই দোয়া করবেন। আবারও বলি, Bangladesh love you, love you so much, ভালোবাসি তোমায় অনেক। যেহেতু প্রবাসে থাকি, পরিবার সাইডে আসলে বাংলাদেশকে অনেক মিস করি। কিভাবে বলবো, মুখের ভাষা দিয়ে বলা যাবে না, যেটা অন্তরে বোঝানোর মতো ইয়ে নাই, অন্তর দিয়ে বোঝাইতে।